সবাইকে স্বাগত জানাই Sohel Exclusive ইউটিউব চ্যানেলে। আশা করছি সকলে ভালো আছেন এবং জোর কদমে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন এবং পাবলিক সার্ভিস কমিশনের SLST পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন। আজকের আলোচ্য বিষয় SLST রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ পলিটিক্যাল সায়েন্স বিষয়টির বেশ কিছু গুরুত্বপূর্ণ MCQ, group এর দ্বিতীয় নম্বর ইউনিট, যেটার একটি গুরুত্বপূর্ণ টপিক মার্ক্সীয় দৃষ্টিভঙ্গি। এই মার্ক্সীয় দৃষ্টিভঙ্গি থেকে থাকছে আজকে MCQ। এর আগে পার্ট 1 এবং পার্ট 2-তে যথাক্রমে সাবেকি দৃষ্টিভঙ্গি এবং আচরণবাদী ও উত্তরাচরণবাদী দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ হয়ে গিয়েছে। যদি কেউ না দেখে থাকেন ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকছে, অথবা চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারেন। এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেখানে থেকে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন। দেখুন, প্রথম প্রশ্ন, মানব সমাজের ইতিহাসের দ্বন্দ্বমূলক বস্তুবাদী ব্যাখ্যাকে বলা হয় ঐতিহাসিক বস্তুবাদ, বিপ্লব, শ্রেণী সংগ্রাম ভিত্তি। ঐতিহাসিক ইতিহাসের যে দ্বন্দ্বমূলক ব্যাখ্যা তাকে অবশ্যই ঐতিহাসিক বস্তুবাদ বলা হয়, আমরা সকলেই জানি। সিম্পল প্রশ্ন আছে। 2 নম্বর, লেনিনের থ্রি সোর্স অফ Marxism এই যে গ্রন্থটা কবে প্রকাশিত হয়? কবে প্রকাশিত হয় এটাও ভালো প্রশ্ন। উত্তর হয়ে যাবে 13 সালে, 1913 সালে, অপশান সি। মার্ক্সবাদের তিনটি উৎস হলো, আমরা জানি যথাক্রমে ব্রিটিশ অর্থনীতি, জার্মান দর্শন এবং ফরাসি সমাজতন্ত্র, তাই তো? এই তিনটি সোর্স, ব্রিটিশ অর্থনীতি, জার্মান দর্শন এবং ফরাসি সমাজতন্ত্র। এই কথাটি কে বলেছেন? উত্তর হয়ে যাবে অপশান বি, লেনিন। লেনিন এই কথাটি বলেছেন। অর্থাৎ কোন কোন দেশ থেকে নেওয়া হয়েছে? ব্রিটেন, জার্মানি এবং ফ্রান্স থেকে। মার্কস তার উদ্বৃত্ত মূল্যতত্ত্বের ধারণাটি লাভ করেছিলেন কোথায় থেকে? উদ্বৃত্ত মূল্যতত্ত্ব ব্রিটিশ অর্থনীতি, জার্মান দর্শন, ফরাসি সমাজতন্ত্র, সবকটি। কি হয়ে যাবে উত্তর? উত্তর হবে এটা অপশান এ, ব্রিটিশ অর্থনীতি থেকে। ব্রিটিশ অর্থনীতি থেকে। 5 নম্বর, উপরিকাঠামো বলতে কি বোঝায়? কলা, সাহিত্য, ধর্ম, দর্শন, রাজনৈতিক প্রতিষ্ঠান, সবকটি। উত্তর হয়ে যাবে সবকটিকেই উপরিকাঠামো বলা যেতে পারে। 6 নম্বর, দ্বন্দ্বমূলক বস্তুবাদ অনুযায়ী বস্তুর পরিবর্তন ও বিকাশের মূল কারণ কি? বস্তুর পরিবর্তন কেন হয় এবং বিকাশের মূল কারণটা কি? এখানে রয়েছে অর্থনীতি, স্ববিরোধ, প্রশাসন, রাষ্ট্র। কি হয়ে যাবে? দ্বন্দ্বমূলক বস্তুর পরিবর্তন এবং বিকাশের মূল কারণ হচ্ছে অপশন বি, স্ববিরোধ। উত্তর হয়ে যাবে স্ববিরোধ। উৎপাদন পদ্ধতির উপাদান কি? উপাদান হলো, উৎপাদন পদ্ধতির উপাদান হলো উৎপাদিকা শক্তি, উৎপাদন সম্পর্ক, অপশান সি রয়েছে এ বি উভয়, অপশান ডি এ বি কোনোটি না। উত্তর হয়ে যাবে অবশ্যই এ প্রশ্নটির অপশান সি, এ ও বি উভয়ই সঠিক। Marxism অ্যান্ড পলিটিক্স গ্রন্থটির রচয়িতাকে? লেনিন, মিলিব্যান্ড, কনফোর্ট, বরিস জোল। উত্তর হয়ে যাবে কি? উত্তর হয়ে যাবে option B, Miliband, Ralph Miliband. Okay. Marx ও এঙ্গেলসের মতে শ্রেণীর অস্তিত্ব ছিল না কোন সমাজ ব্যবস্থায়? কোনো শ্রেণীর অস্তিত্বই ছিল না। আদিম সাম্যবাদী সমাজ ব্যবস্থায়, দাস সমাজ ব্যবস্থায়, পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় নাকি সামন্ততান্ত্রিক সমাজ ব্যবস্থায়? কী হয়ে যাবে? উত্তর হয়ে যাবে অপশান এ, আদিম সাম্যবাদী সমাজ ব্যবস্থায় কোনো শ্রেণীরই অস্তিত্ব ছিল না। 10 নম্বর, মার্ক্সবাদ অনুসারে প্রথম শ্রেণীর উদ্ভব হয় কখন? শ্রেণীর পুঁজিবাদী সমাজে, সামন্ততান্ত্রিক সমাজে, দাস সমাজে, নদীমাতৃক সমাজে। উত্তর কি হয়ে যাবে? প্রথম শ্রেণীর উদ্ভব হয় অবশ্যই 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 করে উত্তর হয়ে যাবে দাস সমাজ ব্যবস্থায়, দাস সমাজ ব্যবস্থায়। মার্ক্সীয় দর্শন অনুযায়ী শ্রেণী সংগ্রামের প্রয়োজনীয়তা লুপ্ত হবে, হারিয়ে যাবে, হ্যাঁ, কখন বা কোথায়? আদিম সাম্যবাদী সমাজে, সাম্যবাদী সমাজে, পুঁজিবাদী সমাজে, উক্ত কোনোটিই নয়। উত্তর হয়ে যাবে শ্রেণীর প্রয়োজনীয়তা থাকবে না, অপশান বি, সাম্যবাদী সমাজে। মার্ক্সীয় দর্শন অনুযায়ী উৎপাদিকা শক্তি কী? উৎপাদিকা শক্তি কী? শ্রমিক, শ্রমক্ষমতা, যন্ত্রপাতি, সবকটি। উৎপাদিকা শক্তির কথা বলছে, কাজে এটা হয়ে যাবে অপশান ডি, সবকটি। মার্ক্সবাদ নিয়ে ডিটেলসে খুব শীঘ্রই ভিডিও আসতে চলেছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ডায়ালেকটিক শব্দটির উৎপত্তি হয়েছে কোন শব্দ থেকে? এটা ভালো প্রশ্ন। অপশানে রয়েছে গ্রিক, রোমান, ল্যাটিন, ফরাসি। উত্তর হয়ে যাবে অবশ্যই অপশানে গ্রিক শব্দ থেকে। ডায়ালেকটিক শব্দটির অর্থ কী? অর্থ কি এখানে জিজ্ঞাসা করছে। অপশানে রয়েছে প্রশ্ন উত্তর, তারপরে রয়েছে বিরোধমূলক, তর্ক বিতর্ক, সবকটি। উত্তর হয়ে যাবে অপশান সি, তর্ক বিতর্ক, তর্ক বিতর্ক। 15 নম্বর, মার্ক্সীয় চিন্তা দর্শনকে প্রথম দ্বন্দ্বমূলক বস্তুবাদ হিসাবে আখ্যায়িত করেন। মার্ক্সীয় চিন্তাকে প্রথম দ্বন্দ্বমূলক বস্তুবাদ হিসাবে আখ্যায়িত করেন কে? Marx, Plekhanov, Hegel, Lenin. কি হয়ে যাবে উত্তর? অবশ্যই অপশান বি, প্লেখানভ। প্লেখানভ হয়ে যাবে সঠিক উত্তর। 16 নম্বর, হেগেলের যে দ্বন্দ্ববাদ সেখানে প্রাধান্য পেয়েছে কি, কোন বিষয়টা? ভাব, বন্ধু, প্রকৃতি, ধর্ম। অবশ্যই উত্তর হয়ে যাবে অপশান এ, ভাব বা আইডিয়া। 17 নম্বর, মার্ক্সের দ্বন্দ্ববাদে প্রাধান্য পেয়েছে কোন বিষয়টি? ভাব, বস্তু, প্রকৃতি, ধর্ম বা শ্রেণী। কি হয়ে যাবে মার্ক্সের দ্বন্দ্ববাদে? মার্ক্সের দ্বন্দ্ববাদকে আমরা কি বলি? ভাব, হেগেলের দ্বন্দ্বমূলক ভাববাদ, দ্বন্দ্বমূলক বস্তুবাদ। তাহলে এখানে অপশান হয়ে যাবে অপশান বি, বস্তু।
মার্ক্সীয় দ্বন্দ্ববাদের বৈশিষ্ট্য কী? সামগ্রিকতা, বস্তু মাত্রই পরিবর্তনশীল, পরিমাণগত পরিবর্তন থেকে গুণগত পরিবর্তন, সবকটা। এটার উত্তর হয়ে যাবে ডি, সবকটা। নেক্সট, মূল্যের শ্রমতন্ত্র প্রবক্তাকে? এই যে তত্ত্বটা মূল্যের শ্রমতন্ত্র, এর প্রবক্তাকে? Karl Marx, David Ricardo, Lenin, Engels. উত্তর হয়ে যাবে অপশান বি এটার। ওকে, অপশান বি হবে ডেভিড রিকার্ডো। উদ্বৃত্ত মূল্য তত্ত্ব এর প্রবক্তাকে? Marx, Ricardo, Smith, Hobbes. উত্তর হয়ে যাবে এ, karl marx. দেখুন, SLST সেটা হতে পারে পাবলিক সার্ভিস কমিশনের নোটিফিকেশন বেরিয়ে যাবে খুব শীঘ্রই, গেজেট প্রকাশিত হয়ে গিয়েছে, অথবা স্কুল সার্ভিস কমিশনের। এছাড়াও ইউজিসি নেট, WB সেটের জন্য যে পলিটিক্যাল অন্যান্য বিষয় তো আছেই, সেই সঙ্গে সঙ্গে বিশেষ করে পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান বিষয়টির ওপর জোর কদমে ক্লাস চলছে, অ্যাডমিশন চলছে এবং অ্যাডমিশন চলবে আগামী দিনেও। যারা যারা অ্যাডমিশন নিতে ইচ্ছুক তারা তারা অবশ্যই অ্যাডমিশন নিতে পারেন। অনলাইন ক্লাস পেয়ে যাবেন, রেকর্ডেড ক্লাস পাবেন, ভিডিও ক্লাস পাবেন, সেই সঙ্গে সঙ্গে টেস্ট সিরিজ থাকছে, ক্লাস টেস্ট, মক টেস্টের সুবিধা থাকছে, স্মার্ট নোটস এবং অবশ্যই স্টাডি ম্যাটেরিয়াল আপনারা সেখানে পেয়ে যাবেন। যদি কারোর প্রয়োজনীয়তা থাকে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ নম্বর 7679955216, 7679955216। অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে। এরপর একটা হোমওয়ার্ক প্রশ্ন থাকছে আপনাদের জন্য, অবশ্যই সকলে অ্যান্সার করার চেষ্টা করবেন। মার্ক্সবাদ অনুযায়ী সমাজের ভিত্তি বা বুনিয়াদ কী? মার্ক্সবাদ অনুযায়ী সমাজের ভিত্তি বা বুনিয়াদ হলো সামাজিক সম্পর্ক, রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি। কোনটা হবে সঠিক উত্তর অবশ্যই সবাই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আপনাদের যদি কোনো সমস্যা থাকে বা কোনো বিষয় জানার ইচ্ছা থাকে বা কোনো বিষয়ে যদি ভিডিও দেখার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, অথবা যে কোনো সময় ফোন হোয়াটসঅ্যাপ করতে পারবেন। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জোর কদমে প্রিপারেশন নেবেন। Bye bye.